হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fatema Mitu, welcome to my channel. আজ আপনাদেরকে দেখাবো আলেকজেন্ডার মানে মেঘনা নদী। এটা মাইজদী মাইজদী সদর হইতে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই মেঘনা নদীর ওয়েদার এত ভালো, এত সুন্দর, আশপাশে মানে পুরো গাছ দিয়ে ঘেরা একদম। আর পানির ওয়েদার তো এত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, এত অসুন্দর মানে অসম্ভব সুন্দর ঢেউ খেলতেছে, মানে চারপাশে একদম মানে পানি আর পানি থই থই করতেছে। আসলে পুরো বাংলাদেশটাই আমাদের মানে খাল বিল নদী দিয়ে ভরা, মানে পুরো বাংলাদেশটা হচ্ছে নদীমাতৃক একটা দেশ। সো এইখানে মানে অসংখ্য নদী আছে বাংলাদেশে। সো দেখুন এখানে মানে একদম কক্সবাজারের মতো দেখতে লাগতেছে। সবাই এখানে ট্যুরে আসে, অনেক ঘুরতে আসে, অনেক প্রেমিক প্রেমিকরাও আসে এখানে। তো সবাই এখানে অনেক রকম ঘুরতে আসে, অনেক এনজয় করতে আসে। সো আমরাও আসলাম এখানে ঘুরতে, আর আপনাদেরকেও আমি একটু ভিডিও দেখাই দিচ্ছি, আপনারা দেখুন। সো এখানে কীরকম মানে পানি ঢেউ খেলতেছে। আর এখানে দেখুন কত পাথর একদম স্ল্যাব দেওয়া, এগুলো মানে সরকার কর্তৃপক্ষেরা করে গেছে এখানে। সো দেখুন এখান থেকে দূর থেকে একটা ট্রলার দেখা যাচ্ছে, এগুলাতে মানে অনেক মাছ পাওয়া যায়। সো এই নদীতে সারা বছর মাছে মাছ পাওয়া যায়, অনেক অনেকে এখানে মাছ ধরে নৌকা ট্রলার দিয়ে। সো দেখুন আমি আপনাদেরকে সব কিছু একদম মানে ইজিলিভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন পানিগুলো কত পরিমাণ ঘোলাটে একদম। সো নদীর পানিগুলো কিন্তু খাওয়া যায় না, এগুলা মানে খেলে অসুস্থ হয়ে যাবে সবাই। সো এখানে ওয়েদার এবং ভিউ এত সুন্দর, অসম্ভব মজার একদম। আপনারা মানে দেখলে, আসলে এখানে ঘুরলে বুঝতে পারবেন। সো আমি এখানে ভালো করে আপনাদেরকে ট্রলারটাও দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ট্রলারে বালু ভরতেছে, অনেকে বালু চুরি করতেছে এখানে। সো করে মানে সরকার কর্তৃপক্ষের দৃষ্টিপক্ষ আকর্ষণ করতেছি আমরা। সো তারা যদি একটু মানে এগুলা গুরুত্ব সহকারে দেখে যে এই নদী বাংলাদেশের সম্পদ, এভাবে ওরা বালু চুরি করে নিয়ে যাচ্ছে। সো তারপর দেখুন আমি এখানে মানে পুরো নদীটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। এখানে দূর থেকে একটা ছোট নদী দেখা নৌকা দেখা যাচ্ছে। এই নৌকাতে মানে মাছ ধরছে সবাই। অনেক জেলেরা এখানে আসে, মাছ ধরে নিয়ে যায় এবং মাছগুলো বিভিন্ন জেলায় বিক্রি করা হয়। এখানে মাছগুলো অনেক সুস্বাদু। আর নদীর ঢেউ দেখুন অসম্ভব সুন্দর, একের পর এক ঢেউ খেলে যাচ্ছে। আমার তো মন চাইতেছে এখানে ঝাঁপ দিয়ে সাঁতার কাটি। আমি আমি আসলে ছোটোবেলায় অনেক সাঁতার কাটতাম, এখন অবশ্য এরকম সাঁতার কাটি না আমি। সো দেখুন এখানে আরেক আরও তিনটা নৌকা যাচ্ছে এক এক করে। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দেখুন আপনারা এখানে আসবেন ঘুরতে, আপনাদেরও ভালো লাগবে। এই নৌকাগুলো এক এক করে চলে যাচ্ছে একটা একটা করে সারিবদ্ধভাবে, খুবই ভালো লাগতেছে দেখতে। আপনারা এখানে ঘুরতে আসবেন, আমার তো অসম্ভব ভালো লেগেছে, আমি আবারও আসবো দেখতে। সো এখানে দেখুন নৌকাগুলো করে সবাই মাছ ধরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।